রেকর্ড গড়া জয় বাংলাদেশের। রানের দিক থেকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিজেদের সবচেয়ে বড় জয় পেল বাংলাদেশ। সঙ্গে দেশের মাটিতে ক্যারিবিয়ানদের বিপক্ষে জিতল চতুর্থ সিরিজ। রিশাদ হোসেনের আগের ওভারে এক ছক্কা ও তিন চারে বিশ রান নেন আকিল হোসেন। পরের ওভারে প্রথম বলে তাকে বোল্ড করে ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে ইতি টানেন মেহেদী হাসান মিরাজ। ম্যাচে এটি তার দ্বিতীয় উইকেট। পনেরো বলে সাতাশ রান করেন আকিল। তৃতীয় ও শেষ ওয়ানডেতে একশো উনআশি রানের জয় পেল বাংলাদেশ। তিন ম্যাচের সিরিজ স্বাগতিকরা জিতল দুই এক ব্যবধানে। রানের দিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের আগের সবচেয়ে বড় ছিল খুলনায়। দুই হাজার বারো সালে একশো ষাট রানে জিতেছিল স্বাগতিকরা।